আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে মুসলিম বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথম যে বই দু'আ-ই রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বাজারে এসেছে। আজকে প্রথম আমরা হাতে পেয়েছি। তো আজকে আপনাদেরকে এটা দেখানোর জন্য অনলাইনে আসা। সূচিপত্রগুলো দেখতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যেসব দোয়া আমরা হাদিসের আলোকে পাই, সাহাবা আজমাইনদের থেকে যেসব বর্ণিত দোয়া আমরা পাচ্ছি, তো হাদিসের রেফারেন্স সহ এগুলো দেওয়া আছে এখানে। এখানে প্রায় না 346টি হাদিস আমাদের দোয়া এখানে বর্ণিত আছে। আমরা এখানে ডিটেল দেখাচ্ছি। এখানে টাইটেলের পরে দোয়াগুলো দেওয়া এবং দোয়াগুলোর ক্ষেত্রে উচ্চারণ এখানে দেওয়া, অর্থ দেওয়া আছে। আমলের ক্ষেত্রে বক্স করা আছে যেসব ক্ষেত্রে আমরা এগুলোকে বর্ণনা করেছি। কোনো কোনো দোয়ার ক্ষেত্রে হাদিসগুলো বর্ণনা করে দেওয়া আছে, ফাজাইলেরকে সামনে রেখে যেন মানুষ আমল করতে পারে সেজন্য কোথাও কোথাও এটা বর্ণিত আছে। আর নিচে রেফারেন্সগুলো দেওয়া আছে যে এটা কোথা থেকে কোথা থেকে রেফারেন্স নেওয়া, এগুলো নিচে দেওয়া আছে, দেখতে পারেন। এটা প্রত্যেকটা আলাদা অধ্যায় করা। এবং সর্বশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের এবং মাগরিবের পরে প্রত্যেক ফরজ namajer পরে যেসব আমল করতেন সেসব মাসনুন আমলগুলো এখানে দেওয়া আছে। চট করে কেউ যদি দেখে নিতে চান বইয়ের পিছনে যে আজকে আমি ফজরের পরে জোহরের পরে আমি কি কি আমল করব, সেগুলো এখান থেকে দেখে নিতে পারেন। তো আপনারা যদি আমাদের অ্যাপ্লিকেশন থেকে অর্ডার করেন, তো প্রাথমিক যেহেতু মাত্র বই বের হয়ে এসেছে, তো ডিসকাউন্টেড একটা অফার আমাদের থাকবে, আপনারা এখান থেকে বইটা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে থেকে যে নোটিশগুলো থাকে, অনেকগুলো নোটিশ তো থাকে হোম স্ক্রিনে, তো সেই নোটিশগুলোর মধ্যে থেকে শেষের দিকে একটা নোটিশ থাকবে এরকম, এই নোটিশ থেকে আপনারা এটাকে অর্ডার করতে পারবেন। ক্লিক করলেই অর্ডারের অপশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দিনের উপর অবিচল রাখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক পুরো জিন্দেগি মৌত পর্যন্ত টিকে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।